আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, বিএনপি এই আগস্ট মাসে যুগপৎ আন্দোলনে ফিরছে, জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। এরপর জানিয়ে দিব, বিমানে পদোন্নতি পাচ্ছেন চোরাচালানে জড়িতরা, মৌখিক পরীক্ষা আজ। স্বর্ণ চোরাচালানে জড়িত থাকার অভিযোগে চাকরি হারিয়েছিলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জুনিয়র পার্সার অর্থাৎ কেবিন ক্রু মোহাম্মদ কামাল হোসেন নেহাল। পরে বিশেষ বিবেচনায় চাকরি ফেরত পেলেও এক ধাপ পদোন্নতি দেওয়া হয় তাকে। সেখান থেকে ফেরেন আগের পদে। এবার তাকে এক ধাপ পদোন্নতি দেওয়ার সব আয়োজন সম্পন্ন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। জানিয়ে দিব, ২.৫ কোটি টাকা আত্মসাতে পুলিশের ৩ সদস্য জড়িত। উত্তরায় ছোট কাপড়ের দোকানে ব্যবসা করতেন নয়ন মিয়া। তার এলাকায় পুলিশ কনস্টেবল মোহাম্মদ জুয়েল রানা ও মোহাম্মদ সাইফুল ইসলামের বাড়ি। তৈরি পোশাকের ব্যবসার জন্য তারা নয়নের কাছে বিনিয়োগকারী নিয়ে আসতেন, কিন্তু বিনিয়োগ করা টাকা নিজেরা নিয়ে যেতেন। অন্যদিকে নয়নের ব্যাংক অ্যাকাউন্টের চেক বিনিয়োগকারীদের দিতেন। এভাবে তারা এক বিনিয়োগকারীর ২ কোটি ৬৮ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। এদিকে জব্দের আগেই ব্যাংক থেকে ৮ কোটি টাকা সরিয়ে নেন ছাগলকাণ্ডের মতিউর রহমান। ১১৫ ব্যাংক হিসাবে ৪ কোটি টাকা। জানিয়ে দিব, সবার সঙ্গে দেশের সুসম্পর্ক দেখে বিএনপির গাত্রদাহ হচ্ছে, অভিযোগ করলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এবং সর্বশেষ জানিয়ে দিব, কারাগার থেকে ইমরান খানের নতুন হুঙ্কার। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং তেহরিক ইনসাফ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খান রাজনৈতিক এবং নির্বাচনে সরাসরি অংশগ্রহণ ঠেকাতে করা হয়েছে নানা ফন্দি। বর্তমানে বন্দী রয়েছেন কারাগারে। এসব পদক্ষেপের পরেও তার জনপ্রিয়তা কোনো ভাটা পড়েনি। এবার কারাগারে থেকে নতুন হুঙ্কার দিয়েছেন ইমরান খান। পাকিস্তানের গণমাধ্যম ডন জানিয়েছে এক প্রতিবেদনে সব তথ্য। জানা গেছে, ন্যায় বিচার না পেলে অনশনের পথ বেছে নেওয়ার হুমকি দিয়েছেন ইমরান খান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
বিএনপি আগস্টে যুগপৎ আন্দোলনে ফিরছে, চলতি মাসেই বসবে লিয়াজো কমিটি। জাতীয় নির্বাচনের পর দলীয়ভাবে নানা কর্মসূচি পালনের পর এবার যুগপৎ আন্দোলন নিয়ে মাঠে নামার চিন্তা করছে বিএনপি। সরকারের পদত্যাগ, নতুন নির্বাচনের দাবির পাশাপাশি দুর্নীতি, লুটপাট এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ বিভিন্ন ইস্যুতে মিত্রদের সঙ্গে কর্মসূচি পালন করবে দলটি। সে লক্ষ্যে চলতি মাসের শেষ দিকে মিত্র রাজনৈতিক দলগুলোর সঙ্গে ফের বৈঠকে বসতে যাচ্ছে যুগপতের প্রধান শরিক বিএনপি। এরপর আগামী মাস থেকে নতুন করে মাঠে গড়াতে পারে যুগপতের আন্দোলন। তবে শোকের মাস বিবেচনায় শুরুতে এই আন্দোলন নরম কর্মসূচিতে সীমাবদ্ধ থাকতে পারে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। জানতে চাইলে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং যুগপতের লিয়াজো কমিটির সদস্য বেগম সেলিমা রহমান কালবেলাকে বলেছেন, এই মুহূর্তে যুগপতের কর্মসূচি না থাকলেও একই ইস্যুতে আমরা সবাই আন্দোলন করছি। শরিকদের সঙ্গেও আমাদের নিয়মিত যোগাযোগ রয়েছে। যথাসময় যুগপৎ আন্দোলন গড়ে তোলা হবে। যুগপৎ আন্দোলনের শরিক গণতান্ত্রিক বাম ঐক্যের অন্যতম শীর্ষ নেতা এবং সোশ্যাল ডেমোক্রেট পার্টির আহ্বায়ক আবুল কালাম আজাদ বলেছেন, বিএনপির সঙ্গে তাদের আনুষ্ঠানিক আলাপ আলোচনা চলছে। যুগপতের কর্মসূচি নির্ধারণে চলতি মাসের শেষ সপ্তাহে লিয়াজো কমিটির বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আগামী মাস থেকে নতুন করে যুগপৎ আন্দোলন শুরু হতে পারে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে বিভিন্ন দল এবং জোটের সঙ্গে সমন্বয় করে প্রায় এক যুগ যুগপৎ আন্দোলন করে বিএনপি। এই প্রক্রিয়ায় সব মিলিয়ে ৪০টির মতো রাজনৈতিক দল যুক্ত ছিল। বিএনপি এবং মিত্র দলগুলোর আন্দোলন এবং বর্জনের মধ্যেই গত ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের মধ্যে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করে আওয়ামী লীগ। নির্বাচনের পর ২০২৪ সালের ১২ এবং ১৩ জানুয়ারি মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠকে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নতুন নির্বাচনের দাবিতে আন্দোলন অব্যাহত রাখে বিএনপি। এরপর আগামীর আন্দোলনের কর্মকৌশল এবং যুগপতের কর্মসূচি নির্ধারণে মে মাসের মাঝামাঝি সময় মিত্রদের সঙ্গে ফের বৈঠক করে বিভিন্ন প্রস্তাবনা দেয় দলটি। কিন্তু এখনও যুগপৎ আন্দোলন মাঠে গড়ায়নি। তবে এবার বিএনপি শরিকদের সঙ্গে আলাপ আলোচনা করে শীঘ্রই মাঠে নামাবে তাদের এই আন্দোলন। আগামী আগস্ট থেকে শুরু হবে বিএনপির যুগপৎ আন্দোলন, এমনটাই জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। বিমানে পদোন্নতি পাচ্ছেন চোরাচালানে জড়িতরা, মৌখিক পরীক্ষা আজ। স্বর্ণ চোরাচালানে জড়িত থাকার অভিযোগে চাকরি হারিয়েছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের junior purser cabin crew Mohammad Kamal Hossain Nehal. পরে বিশেষ বিবেচনায় চাকরি ফেরত পেলেও এক ধাপ অবনতি দেওয়া হয় তাকে। সেখান থেকে ফেরেন আগের পদে। এবার তাকে এক ধাপ পদোন্নতি দেওয়ার সব আয়োজন সম্পন্ন করেছে বিমান।
আজ রোববার তার মৌখিক পরীক্ষা ভাইবা গ্রহণের কথা রয়েছে। শুধু নেহাল নয়, একই দিন পদোন্নতির ভাইবা রয়েছে আরও ১৬ জন জুনিয়র পার্সারের। তারা এই পদোন্নতি পেয়ে ফ্লাইট পার্সার হচ্ছেন। তবে তাদের সবার বিরুদ্ধেই রয়েছে গুরুতর অভিযোগ। অনেকেই চোরাচালানের সঙ্গে জড়িয়ে পদ অবনতি সহ নানা ধরনের শাস্তি ভোগ করিয়েছিলেন। এই কর্মীরা চোরাচালানের মতো অপকর্মে জড়ানোয় ভাবমূর্তি হারাতে হয়েছিল রাষ্ট্রীয় সংস্থা বিমানকে। তাদেরকে এখন পদোন্নতি দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, নানা প্রশ্নের সৃষ্টি হয়েছে। বিমানের কাস্টমার সার্ভিস অধিদপ্তর সূত্র জানায়, প্রতিটি ফ্লাইটে একজন ফ্লাইট পার্সার দায়িত্ব পালন করেন। বিমানে এখন ফ্লাইট পার্সার পদে রয়েছে অন্তত ৭৬ জন, কিন্তু বিমান প্রতিদিন গড়ে ৩০টি রুটে ফ্লাইট পরিচালনা করছে। সেই হিসেবে প্রতি ফ্লাইটে একজন করে ফ্লাইট পার্সার দায়িত্ব পালন করলেও ৪৬ জনই বসে থাকতে হয়। এরপরও নানা অপকর্মে শাস্তি ভোগ করা এই জুনিয়র পার্সারদের ফ্লাইট পার্সার হিসেবে পদোন্নতি তোড়জোড় শুরু হওয়া রহস্যের সৃষ্টি হয়েছে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, জুনিয়র পার্সার থেকে ফ্লাইট পার্সার পদে পদোন্নতি দেওয়ায় তারা কর্মীদের মধ্যে কামাল হোসেন নেহাল একটি ফ্লাইটে দায়িত্ব পালনের সময় জুতার ভেতরে স্বর্ণ চোরাচালান করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কাস্টমস কর্মকর্তাদের হাতে ধরা পড়েন। তদন্তের ঘটনায় প্রমাণিত হয় তাকে বরখাস্ত করে বিমান। পাশাপাশি পদ অবনতি দিয়ে জুনিয়র পার্সার থেকে স্টুয়ার্ড পদে দেওয়া হয় তাকে। চলতি বছরেই তাকে ফের পদোন্নতি দিয়ে জুনিয়র পার্সার করা হয়। এই পদোন্নতি এক বছর পার না হতেই তাকে এখন আরেকটি পদোন্নতি দিয়ে ফ্লাইট পার্সার করে তাকে পুরস্কৃত করা হচ্ছে। যদিও বিমান সার্ভিসেস রেগুলেটর অনুযায়ী একই পদে ৩ বছর দায়িত্ব পালন না করলে পদোন্নতি যোগ্য হওয়ার কথা নয়। ২.৫ কোটি টাকা আত্মসাতে পুলিশের ৩ সদস্য জড়িত। উত্তরায় ছোট কাপড়ের দোকানে ব্যবসা করতেন নয়ন মিয়া। তার এলাকায় পুলিশ কনস্টেবল মোহাম্মদ জুয়েল রানা ও মোহাম্মদ সাইফুল ইসলামের বাড়ি। তৈরি পোশাকের ব্যবসার জন্য তারা নয়নের কাছে বিনিয়োগকারী হিসেবে আসতেন, কিন্তু বিনিয়োগ করা টাকা নিজেরা নিয়ে যেতেন। অন্যদিকে নয়নের ব্যাংক অ্যাকাউন্টের চেক বিনিয়োগকারীদের দিতেন। এভাবে তারা এক বিনিয়োগকারীর ২ কোটি ৬৪ লক্ষ টাকা আত্মসাৎ করেন। এই ঘটনায় করা মামলায় counter terrorism and transnational crime CTTC দেয়া চার্জশিটে ৩ পুলিশ সদস্যের অর্থ আত্মসাতের কারসাজি উঠে এসে। অভিযুক্তরা হলেন পুলিশ সদস্য মোহাম্মদ জুয়েল রানা, মোহাম্মদ সাইফুল ইসলাম ও ফেরদৌসী খাতুন। তাদের মধ্যে জুয়েল ও সাইফুল আপন ভাই এবং ফেরদৌসী জুয়েলের স্ত্রী। এ বিষয়ে মামলা তদন্তকারী কর্মকর্তা এবং সিটিটিসির পরিদর্শক মোহাম্মদ মতলুবুর রহমান কালবেলাকে বলেছেন, ব্যবসায় বিনিয়োগের ২ থেকে ৩ দিনের মধ্যে লাভ দেওয়ার প্রলোভন দেখাতেন আসামিরা। বিনিয়োগে লাভ হয়েছে বলে জানাতেন, তারা যাতে বিনিয়োগ করে সেজন্য উৎসাহিত করতেন। অর্থ আত্মসাৎ মামলায় ৩ পুলিশ সদস্য সহ ৪ জনের বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, আসামি জুয়েল, সাইফুল এবং ফেরদৌসী অপর আসামি নয়ন মিয়াকে দিয়ে ডাচ বাংলা ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট খোলায়। ভুক্তভোগী সেলিম মৃধা ব্যবসার টাকা বিনিয়োগ করলে জুয়েল ও সাইফুল এবং ফেরদৌসী নগদ টাকা নয়নের মাধ্যমে গ্রহণ করতেন এবং টাকার পরিবর্তে নয়নের কাছ থেকে চেক নিয়ে তারা ভুক্তভোগীকে দিতেন। ব্যবসায় লাভ হচ্ছে জানিয়ে ভুক্তভোগীকে কিছু টাকা দিত, পরে লাভের টাকা সহ তাকে পুনরায় বিনিয়োগ করতেন ওই তিন পুলিশ সদস্য। মূলত আসামি ভয় দেখিয়ে নয়নকে দিয়ে তারা এসব কাজ করাতো। জুয়েল এবং সাইফুলের মামাতো ভাই রিপন নয়নের কাছে বিনিয়োগ করা টাকা হিসাব রাখতেন। এভাবে জুয়েল, সাইফুল, ফেরদৌসী এবং নয়ন এ মামলার বাদী সেলিম সহ আরও ২০ থেকে ২৫ জনের বিনিয়োগ করা টাকা আত্মসাৎ করেছে। আসামিরা সুকৌশলে বাদী সেলিমের সরলতার সুযোগ নিয়ে প্রতারণার মাধ্যমে তার কাছ থেকে প্রায় ২,৬৪,৪৬,০০০ টাকা আত্মসাৎ করেছে। জব্দের আগেই ব্যাংক থেকে ৮ কোটি টাকা সরিয়ে ফেলেন মতিউর। ১১৫ ব্যাংক হিসাবে ৪ কোটি টাকা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর আলোচিত সাবেক কর্মকর্তা মতিউর রহমানের জব্দ করা ব্যাংক হিসাব পাওয়া গেছে মাত্র ৪ কোটি টাকা। ছেলের ছাগলকাণ্ডে আলোচিত হয়ে আসার আগেই এসব হিসাব থেকে মোট ৮ কোটি টাকা সরিয়ে ফেলেন মতিউর। সব মিলিয়ে দেশের বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে ১১৫টি ব্যাংক হিসাব থেকে এই কাস্টমস কর্মকর্তা সংশ্লিষ্টতা পাওয়া গেছে। এর মধ্যে বেশ কিছু হিসাবে ২ থেকে ৫ বার লেনদেন এরপর বন্ধ করে দেওয়া হয়েছে সেগুলো। মতিউরের ব্যাংক হিসাব পর্যালোচনায় এসব তথ্য উঠেছে বলে দুর্নীতি দমন কমিশন দুদক সূত্র থেকে জানা গেছে। গত ঈদুল আজহার আগে ছেলে মুশফিকুর রহমান ইফাতের ১৫ লক্ষ টাকায় ছাগল কেনার খবর প্রকাশিত হওয়ার পর মতিউর রহমান দেশজুড়ে আলোচিত হন। পরে তিনি বিভিন্ন গণমাধ্যমে মতিউর এবং তার পরিবারের দেশে বিদেশে বিপুল সম্পদের তথ্য প্রকাশ পেতে শুরু করে। এরপর তাদের সম্পদের খোঁজে নামে দুর্নীতি দমন কমিশন দুদক। গত ২৫শে জুন দুদকের অনুরোধে মতিউর রহমান ওরফে পিন্টু এবং তার দুই স্ত্রী ও ৫ সন্তানের ব্যাংক হিসাব জব্দ করেছে আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ।